মন মন্দিরে তোমারে খুঁজি, অন্তর্যামী তোমাকে বুঝি, করুণা সিন্ধু তুমি তোমাকে পুজি। হায় প্রভু কৃপা করো, দয়াময় তুমি দয়া করো, জগতের পিতা দুঃখ জানি দুঃখ নাই তোমার ওই চরণ তলে, খুঁজি তোমায় খুব অসহায়, গিয়ে কেন প্রভু আড়ালে।
রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। লোকনাথ বাবার বিখ্যাত বাণী। বিশ্বাস করা হয় লোকনাথ বাবার আশীর্বাদ কাছে থাকলে কোনো বিপদ স্পর্শ করতে পারে না। লোকনাথ ব্রহ্মচারী ছিলেন একজন হিন্দু সিদ্ধ পুরুষ। তিনি বাবা লোকনাথ নামেই পরিচিত। উত্তর চব্বিশ পরগনা জেলার চৌরাশি চাকলা গ্রাম, যা এখন চাকলাধাম লোকনাথ বাবার জন্মস্থান হিসাবে পরিচিত। সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন এবং আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দে বা বাংলার বারোশো সাতানব্বই সালে উনিশে জ্যৈষ্ঠ লোকনাথ বাবা দেহত্যাগ করেছিলেন। তাই উনিশে জ্যৈষ্ঠ এই দিনটি বাবার তিরোধান দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। লোকনাথ বাবার তিরোধান দিবসে সহজ পদ্ধতিতে ঘরোয়াভাবে আমি যেভাবে লোকনাথ বাবার সেবা করব সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। এখানে আছে কাঁচা দুধ, টক দই, মিষ্টি, ঘি, মধু। মিষ্টির বদলে আপনারা চিনিও নিতে পারেন। তো এই সব কিছু দুধের মধ্যে মিশিয়ে আমি তৈরি করে নিচ্ছি পঞ্চামৃত। যদিও আপনারা অনেকেই জানেন কিভাবে পঞ্চামৃত তৈরি করতে হয়, তাও আমি আজকের ভিডিওয়ে আরেকবার দেখিয়ে দিচ্ছি। লোকনাথ বাবার পূজা দেখানোর আগে বলে রাখি, এই লোকনাথ বাবার মূর্তিটি আমাকে আমার ঠাকুমা এনে দিয়েছিলেন কাশী থেকে। কাশী ঘুরতে গিয়ে সেখান থেকে লোকনাথ বাবার মূর্তিটি এনে দিয়েছিলেন। আজ আমি বাবাকে পঞ্চামৃত অভিষেক করিয়ে খুব সুন্দর করে সাজাবো, সেই কারণে আমি নতুন বস্ত্রও এনেছি। লোকনাথ বাবার যেহেতু সাদা যে কোনো জিনিসই খুব প্রিয়, সেই কারণে আমি আজকে সাদা রঙেরই একটি ধুতি কিনে এনেছি, সেটাই আজ আমি পরাবো। আর সঙ্গে একটা সাদা রঙের হারও কিনেছি। তো এবারে আমি সুগন্ধি জল তৈরি করে নিচ্ছি। গঙ্গা জলের মধ্যে সামান্য গোলাপ জল আর সামান্য অগরু দিয়ে আমি তৈরি করে নিচ্ছি সুগন্ধি জল। তো পূজার শুরুতেই আমি আগে ধূপ আর প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি, কারণ আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি যে যে কোনো শুভ কাজই অগ্নিকে সাক্ষী রেখে যেহেতু করতে হয়, তাই প্রথমেই ধূপ আর প্রদীপ প্রজ্বলন করে নেওয়া প্রয়োজন। আর আজ আমি একটা ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করেছি। যে কোনো শুভ দিনেই আমি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে থাকি। তো এবারে আমি এই স্নানপাত্রের মধ্যে ওং চিহ্ন এঁকে নিয়ে তারপর এতে একটা বেলপাতা দিয়ে তারপর আমি স্নানপাত্রে লোকনাথ বাবাকে নিয়ে আসবো বা বসাবো স্নান অভিষেকের জন্য, কারণ ফাঁকা স্নানপাত্রে ভগবানকে নামাতে নেই।
তো এই যে আমি এখানে সাদা চন্দন দিয়ে ওং চিহ্নটা এঁকে নিয়েছি। আগেই বলেছি সাদা যে কোনো জিনিসই বাবার ভীষণ প্রিয়, তাই আমি আজকে বাবার যা যা প্রিয় সেই মতনই আয়োজন করার চেষ্টা করেছি। তো এই যে আমি স্নানপাত্রে বাবাকে বসিয়ে নিয়েছি। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। এই বলতে বলতেই আমি বাবার স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। প্রথমে আমি পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি, তারপর আমি সুগন্ধি জল যেটা তৈরি করেছিলাম সেটা দিয়ে অভিষেক করিয়ে নেব। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। আমার পঞ্চামৃত দিয়ে অভিষেক করানো হয়ে গেছে। এবারে আমি সুগন্ধি জল দিয়ে অভিষেক করিয়ে নেব। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। সবশেষে আমি একটু ফুলের পাপড়ি দিয়ে বাবার পুষ্পাভিষেক করিয়ে নিচ্ছি। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। এবারে বন্ধুরা একটা টুলের উপরে সাদা কাপড় পেতে তার উপরে কিছুটা সাদা ফুলের পাপড়ি ছড়িয়ে এবারে এখানে আমি বাবাকে বসালাম। যেহেতু সাদা রং খুব প্রিয়, তাই আজকে আমি এই সাদা রঙের কাপড়টি পেতেছি। আর এই যে নতুন ধুতি আর হার যেটা আমি আজকে বাবাকে পরাবো, তো পরিয়ে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, একদম সাদা সাদা সব, খুব ভালো লাগছে দেখতে। সাদা রঙের হারটাও পরিয়ে দিয়েছি। শুধু মাথায় যে পাগড়িটা আমি পরাচ্ছি সেটা আমি সাদা রঙের পাইনি, মানে সেটা আমি পাইনি, এটা আমার কাছে ছিল, এটা আগেই ছিল। এটা যে পাগড়িটা পরালাম সেটা আমার কাছে আগে থেকেই ছিল। এবার আমি বাবাকে সাদা চন্দনের টিপ পরিয়ে নেব। জয় বাবা লোকনাথ। এবারে একটা পৈতে আমি বাবাকে নিবেদন করছি। জয় বাবা লোকনাথ। তো আমি বাবাকে পৈতেটা এইভাবে পরিয়ে দিচ্ছি। এবারে এই সাদা ফুলের মালাটা আমি সাদা চন্দন সহযোগে বাবাকে নিবেদন করলাম। চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়ে বাবার সামনে নিবেদন করছি। জয় বাবা লোকনাথ। জয় বাবা লোকনাথ।
জয় বাবা লোকনাথ। ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথিতে লোকনাথ বাবা জন্মগ্রহণ করেছিলেন বলে লোকনাথ বাবাকে ভগবান শ্রীকৃষ্ণের অবতার রূপে মানা হয়। আবার লোকনাথ বাবাকে বাবা মহাদেবের অবতার রূপেও মনে করা হয়। বাবা হলেন একই দেহে হর এবং হরি, সেই কারণে বাবাকে আমি তুলসী পাতা নিবেদন করলাম। বাবার বুকে তুলসী পাতা নিবেদন করলাম চন্দন সহযোগে, আর চন্দন সহযোগে তুলসী দলও নিবেদন করলাম। এবার একটা সাদা পদ্ম ফুল বাবার সামনে নিবেদন করলাম চন্দন সহযোগে, যেহেতু সাদা ফুল বাবার ভীষণ প্রিয়। বাবার প্রিয় ফুল হচ্ছে নীল শালুক বা নীল শাপলা ফুল, যদিও সেটা আমি জোগাড় করে উঠতে পারিনি। আর বন্ধুরা, অবশ্যই লোকনাথ বাবার পুজো করার আগে, পুজো শুরুর আগে মহাদেবের পুজো করতে হবে, তারপরেই লোকনাথ বাবার পুজো করতে হয়। কিন্তু আমি এই ভিডিওয়ে মহাদেবের পুজো আর দেখালাম না, কারণ যেহেতু লোকনাথ বাবাকে মহাদেবেরই আর এক রূপ বলে ধরা হয়। এবার এখানে আমি পাঁচ রকম গোটা ফল নিয়েছি, আর এখানে আমি বাবার যা প্রিয় মানে অমৃতি আর কালো জাম মিষ্টি তাই নিয়ে এসেছি, যা বাবাকে আজকে আমি ভোগে নিবেদন করব। আর অবশ্যই ফলের মধ্যে আমি আম, তালশাঁস, যা যা বাবার প্রিয় আর কি, সেই মতোই ফলের জোগাড় করেছি। এছাড়াও বাবার প্রিয় মাখন এবং মিছরি, যা বাবার ভীষণ প্রিয়, সেগুলোই আজকে আমি ভোগে নিবেদন করছি। আর হ্যাঁ বন্ধুরা, ভোগে আমি তুলসী পাতা আর ফুল দিয়ে নিবেদন করব। তুলসী পাতা লোকনাথ বাবার ভোগে দেওয়া যেতে পারে। এবার আমি ভোগের থালাগুলো বাবার সামনে সাজিয়ে দিচ্ছি এবং বাবাকে ভোগ গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি। ভোগ নিবেদন করা হয়ে গেলে আমি হাতে ফুল বেলপাতা নিয়ে বাবার কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। বন্দেহং করুণা সিন্ধু লোকনাথায় চরণাম ভুজাম সর্বসিদ্ধি প্রদং দেব ধর্ম কামার্থ মোক্ষদাম। এটাই হলো লোকনাথ বাবার পুষ্পাঞ্জলি মন্ত্র, যা বলে আমি একইভাবে তিনবার পুষ্পাঞ্জলি দিতে হবে। বন্দেহং করুণা সিন্ধু লোকনাথায় চরণাম্ভুজাম সর্বসিদ্ধি প্রদং দেব ধর্ম কামার্থ মোক্ষদাম। বন্দেহং করুণা সিন্ধু লোকনাথায় চরণাম্ভুজাম সর্বসিদ্ধি প্রদং দেব ধর্ম কামার্থ মোক্ষদাম। আমার তিনবার পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। এবার আমি সবশেষে করব আরতি। আপনারা আরতি দর্শন করুন।
বন্ধুরা, এইভাবেই খুব সহজ পদ্ধতিতে আমি ঘরে বাবা তিরোধান উৎসব পালন করলাম। আপনাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর অবশ্যই কমেন্টে লিখবেন জয় বাবা লোকনাথ। আর ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন, ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অথবা ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। বাবার কৃপায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাবা লোকনাথ।